এই হোটেলে আমি 3 দিন ছিলাম, আজকে এখান থেকে চেক আউট নিয়ে নিচ্ছি। আর এই জিনিসটা ভুলে যেতাম আমি। আর কাশ্মীরে আসলে অবশ্যই এই ধরনের মাল্টিপ্লাগ ইউজ করতে হবে। এটা আমি কিনেছিলাম 30 রুপি দিয়ে, কারণ প্রত্যেকটা পয়েন্টেই মানে এরকম। শ্রীনগর থেকে সোনমার্গ যাচ্ছি, আর এটা হচ্ছে লোকাল ট্রান্সপোর্ট শ্রীনগরে। আমি লোকালি শ্রীনগর থেকে সোনমার্গ চলে আসছি। এটা হচ্ছে পাহাড়ের মধ্যে বরফ পড়েছে, কিন্তু নিচে এখনো পড়েনি। আর আসার পথে বৃষ্টি ছিল, এখন বৃষ্টি চলে গেছে, রোদ উঠেছে। রোদে পাহাড়টা এরকম দেখাচ্ছে, আমি ঠিক বোঝা যাচ্ছে কিনা। আর এখানে চা খেয়ে নিলাম, এখন একটা লিপ জেল নিয়ে নেই, আমার ঠোঁট বারবার শুকিয়ে যাচ্ছে। লিপ জেল মিলেগা? Lip gel? Lip জেলটা নিয়ে নিচ্ছি, বারবার ঠোঁট শুকিয়ে যাচ্ছে। এইখানে পাহাড়ে উঠলেও জিনিসপত্রের দাম বাড়ছে না, একই রকম থাকছে। নেপালে এটা উল্টো ছিল, নেপালে কয়েক গুণ দাম বেড়ে যেত। সোনমার্গের মূল পয়েন্টটা দিয়ে আমি আছি, আর এইখানেই যত হোটেলগুলো আছে এই চারপাশেই। আর আমার হোটেল হচ্ছে এইটা মিত্রা। আর এখান দিয়ে একটা জিরি পথ বয়ে গেছে, যেটার শব্দ অনবরত শোনা যাচ্ছে। আমি হোটেলে চেক ইন করে নেই, তারপর বিকেল অবশ্য হয়ে গেছে, একটু পরে বের হব। আমি আমার হোস্টেলটা একটু দেখাই। হোস্টেলের এটা হচ্ছে বারান্দা, আর বারান্দা থেকে ভিউটা এরকম। এইখানে এই পাশে যে পাহাড়টা, এই পাহাড়ে বরফ পড়েছে, কিন্তু এইখান থেকে দেখা যাচ্ছে না। আর এখানে হচ্ছে একটা জিরিপথ, এদিক দিয়ে গেছে, ওই দিক দিয়ে একটা আসছে, এদিক দিয়ে দুইটার পানি নেমে যাচ্ছে। আর এই পাশে বরফ দেখা যাচ্ছে একেবারে কর্নারে। আর রুমটার প্রাইস পড়েছে 670। এটা হচ্ছে রুম। এখানে একটা করে লকার আছে, আর এখানে পাওয়ার টাওয়ার সবই আছে। আর বেড হচ্ছে এখানে 6টা, 6টা বেডের মধ্যে এটা একজন আছে আর আমি আছি এটাই, বাকিগুলো খালি। আর এটা হচ্ছে ওয়াশরুম, সবই আছে, গিজার আছে। এই মূলত রুম। আমি কিছুক্ষণের মধ্যে বের হব, কারণ যদি একটু মেঘলা, আকাশ পরিষ্কার না, কারণ আমি কালকে সকালে লাদাখের উদ্দেশ্যে চলে যাব। আর দেখি আজকে কতটুকু কাভার করা যায়, একটু ঘুরে দেখি আশেপাশে। আর বৃষ্টি না হলে ভাল লাগতো।